রাস্তার ধারে চাউমিনগুলো দেখলেই মনে হয় খেয়ে ফেলি, তাই না বলো বন্ধুরা? কিন্তু এই গরমের দিনে বাড়িতেই যদি বানিয়ে নেওয়া যায় এরকম চাউমিন, তাহলে তো বাড়িতে বসে আরাম করে খাওয়া যায়। সব সময় তো আর বাইরে খেতে ভালো লাগে না বলো। প্রথমেই আমি এখানে চাউমিন নিয়ে নিয়েছি। আমি এখানে সরু ধরনের চাউমিন নিয়েছি, ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আমি কিন্তু গরম জল করে তারপরে চাউমিনটা দিয়ে 2-5 মিনিট রেখে চাউমিনটা এইভাবে সিদ্ধ করি। তারপরে জল ঝরিয়ে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আর এরকম তেল মাখিয়ে রেখে দিয়েছি। তাহলে কিন্তু চাউমিনটা খুব সুন্দর ঝরঝরে হয়। ঠিক যেমনভাবে দেখাচ্ছি সেইভাবে যদি করো, চাউমিন কিন্তু একদমই সেই গায়ে গায়ে লেগে যাবে না। আর এখানে চাউমিনের জন্য সিজওয়ান সসটা কিন্তু বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম। প্রথমেই কয়েকটা রসুন ছাড়িয়ে নিয়েছি, রসুন, শুকনো লঙ্কা, টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। দিয়ে এটাকে ভালো মতো পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টটাকে কড়াইয়ে ভালো করে নাড়ানাড়ি করলেই কিন্তু সিজওয়ান সস তৈরি হয়ে যাবে, সেটাও দেখতে পাবে। আর এখানে চাউমিনের জন্য যা যা লাগবে জোগাড়টা করে নিচ্ছি। জোগাড়টা করে রাখলে না এই রান্নাটা কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, বাঁধাকপি কুচি, যা যা লাগে চাউমিনে, তোমরা চাইলে কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারো। আমি এখানে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর বাঁধাকপির পাতা কুচিও দিয়েছিলাম।
যা যা লাগবে সবটা হাতের সামনে জোগাড় করে রাখলে রান্নাটা করতে কিন্তু খুব সুবিধা হয়। এখানে রসুন আর কাঁচা লঙ্কাও কুচিয়ে নিলাম, আর ডিমটা কিন্তু লবণ দিয়ে রেখে দিলাম। সিজওয়ান সসের জন্য এই মিক্সচারটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তারপর কড়াইয়ে সিজওয়ান সসের জন্য যে মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম, সামান্য তেলের মধ্যে ওইটা দিয়ে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য চিনি, একটু ভিনিগার আর 2 চামচ টমেটো সস দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যখনই শুকনো হয়ে আসবে, শুকনো হয়ে এলেই কিন্তু আমাদের হোমমেড সিজওয়ান সস একদম তৈরি হয়ে গেছে। দেখো কি সুন্দর রঙটা এসছে। আর এদিকে কড়াইয়ে কিন্তু ডিমটাও ভেজে নিলাম। ডিমটাকে ভেজে এভাবে খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে নিচ্ছে, তাহলে চাউমিনে দেওয়ার সময় কিন্তু সুবিধা হবে। আমি এখানে কিন্তু তিনজনের মতো চাউমিন করেছিলাম, তো আমি এখানে দুটো ডিম দিয়েছি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো আরও ডিম অ্যাড করতে পারো। এদিকে কড়াই সাদা তেল গরম করে যেভাবে আমরা চাউমিন বানাই, রসুন কাঁচা লঙ্কা কুচি দিয়ে লাল লাল হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর বাঁধাকপির পাতা, বাঁধাকপির কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি প্রায় 2 থেকে 5 মিনিট মতো। আর এটা কিন্তু সম্পূর্ণ হাই ফ্লেমেই হবে রান্নাটা। তারপরে সামান্য লবণও দিয়েছিলাম। ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে সিজওয়ান সস আর তোমাদের পছন্দ মতো যে কোনো সস, আমি এখানে চিলি সস আর সয়াবিন সসও অ্যাড করেছিলাম। ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম চাউমিনটা। চাউমিনটা দেখো কতটা ঝরঝরে হয়ে গেছে, আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি এর মধ্যে। চাউমিনটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি, বাঁধাকপি কুচি আর ডিম ভাজাটা দিয়ে ভালো করে চাউমিনের সঙ্গে কিন্তু মিশিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
আর নামানোর আগে অবশ্যই কিন্তু গোলমরিচ গুঁড়োটা দিও। গোলমরিচ গুঁড়োটা না দিলে কিন্তু সেই দোকানের মতো ফ্লেভারটা আসবে না। আমাদের চাউমিন কিন্তু একদম তৈরি হয়ে গেছে। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe. সবাই খুব ভালো থেকো, টাটা। আবার একটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।